বর্ষা শুরু হতে মুর্শিদাবাদ জেলা থেকে শুরু হয়েছে লিচু সংগ্রহের মরশুম। জেলা জুড়ে লিচু চাষ হলেও সবচেয়ে বেশি পরিচিত রঘুনাথগঞ্জ ও জঙ্গিপুরের বম্বে লিচুর। তবে এবছর আশানুরূপ ফলন না হওয়ায় চাষিদের মাথায় হাত পড়েছে। যেখানে গাছ থেকে পাওয়ার কথা ছিল তিনশো থেকে চারশো কেজি লিচু, সেখানে মিলছে মাত্র একশো কেজি। তবুও চাহিদা থাকায় দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর এমনকি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতেও রওনা দিয়েছে মুর্শিদাবাদের গর্ব বোম্বে লিচু।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বছরের পর বছর ধরে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ, সালার ও জঙ্গিপুর অঞ্চলের লিচু রাজ্যের গণ্ডি পেরিয়ে পৌঁছেছে দেশের নানান প্রান্তে, এমনকি বিদেশেও। তবে গত কয়েক বছর ধরে আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে লিচুর ফলন পড়েছে তলানিতে। যেখানে গাছ থেকে পাওনার কথা ছিল তিনশো থেকে চারশো কেজি লিচু, সেখানে মিলছে মাত্র একশো কেজি। কাজেই আশানুরূপ ফলন না হওয়ায় চাষিদের মাথায় হাত পড়েছে। বাজারে দেখা গিয়েছে লিচুর ঘাটতি, ফলে লাফিয়ে বাড়ছে দামও। খুচরো বাজারে এক হাজার লিচুর দাম বাইশশো টাকা পর্যন্ত পৌঁছেছে। তবুও স্বাদ পেতে মুখিয়ে থাকেন ভোজন রসিক বাঙালি।
খুব একটা ভালো হয়নি। এটা লিচুর বাগান, হ্যাঁ, এই লিচু এই যে সামান্য ফল হয়েছে, বেশি হয়নি তো।
কারণটা
ওই এই আগের বছর ভালো হয়েছে, এবছর ভালো হয়নি। হুম, সাইজ ছোট।
সাইজ কি ছোট? কোথায় কোথায় যায়?
দিল্লি এবং বোম- বোম্বাই যায় এবং দীঘা, কলকাতা। এসব- হ্যাঁ, এখান থেকে প্যাকিং হয়ে যায়।
এখান থেকে কি কি লিচু আছে?
দেশি লিচু আছে কিছু, আর এ, মুম্বাই মুম্বাই লিচু।
চাষিরা বলছেন, লিচু চাষে ঝুঁকি যেমন বেশি তেমনই খরচও। ফলন রক্ষার আগে ওষুধ স্প্রে থেকে পাখির হাত থেকে রক্ষা করতে হয় জাল টাঙিয়ে। তবুও চাহিদা এতটাই তীব্র যে বর্ষা নামতেই লিচু গাছ থেকে নামিয়ে ডাল সহ প্যাক করে পাঠানো হচ্ছে মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু, এমনকি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতেও। একসময় সৌদি আরবেও রপ্তানি হতো এই বোম্বে লিচু। আপাতত বর্ষার মৌসুমের সাথেই বাজারে ফিরেছে মিষ্টি লিচুর ঘ্রাণ। তবে অধিকাংশই বর্ষার আগেই রওনা দিচ্ছে দেশের বড় শহরগুলিতে।
আমাদের লিচু আপনার বোম্বে যায়, দিল্লি যায়, কলকাতা যায়। আপনার এখন রেট আছে আপনার বাইশশো, দু হাজার বাজার হিসাবে। এমনিতে আবার লিচু কম, এখন লিচু আবার মার্কেটে সেরকম বৃষ্টি আবহাওয়ার মৌসুমের জন্য লিচু হয়নি এবছর। এমনিতেও আবহাওয়া খুব খারাপ। লিচু আ- আমটা ভালো এসছে, লিচুটা একটু আপনার একটু অসুবিধা এবার সেরকম হয়নি, সাইজও সেরকম হয়নি লিচুর। বাগানে অনেক টাকা এরকম লসের ঘাটতির মধ্যে পড়েছি। বাগান কিনা দু বছরের তো ঘাটতির মধ্যে পড়েছি, সেরকম সেরকম লিচু হয়নি আমাদের এই বছর। আর এবছর আমরা লিচুতে অত পারফেক্ট করতে পারলাম না, কেন এবছর আকাশের বৃষ্টি জল হয়নি, তার জন্য লিচুরও সাইজ হয়নি। এই যে আপনার ছোট ছোট লিচু দেখেন, সাইজ সেরকম মোটামুটি হয়েছে। তাও আমরা কালকেও এক গাড়ি গাড়ি গেছে, বোম্বাই গেছে, লোড হয়েছে, প্লেনে মাল যাচ্ছে, প্লেনে কার্টুন ভরে ভরা ছিল, লোড হয়ে গেছে গাড়ি। মুর্শিদাবাদে লিচু সব জায়গায় চাহিদা আছে, বাইরে থেকে পার্টি আসে, পার্টি নিয়ে যায়।
যে কষ্টটা।
বানারস থেকে আসে, বানারসের পার্টি আছে, বানারস যায়, বিহার, বানারস, ঝাড়খণ্ড, এগুলো সব। এবার লিচু ছিল কিছু, তো আবার বৃষ্টি হলো, ঘন বৃষ্টি চার পাঁচ দিন, তার জন্য লিচু আবার পেরে নেওয়া হলো, আর পোকামাকড় লেগে যাচ্ছে, তার জন্য সব ইয়ে হচ্ছে।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়, প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.